Hello and welcome to 10 Minute School. আজকে আমরা কথা বলবো Campaign Planning নিয়ে। সো ক্যাম্পেইন প্ল্যানিংয়ের আগে বলতে হবে কিসের campaign planning. So digital marketing আজকালকার যুগে একটা বিশাল বাজওয়ার্ড, সবাই ব্যাপক আগ্রহী অ্যাবাউট digital marketing. আমরা সবাই digital marketing করতে চাই, আমরা সবাই digital marketing শিখতে চাই, অ্যান্ড ইন আ ওয়ে আমরা কিন্তু সবাই ডিজিটাল মার্কেটার। কেন? ফেসবুকে যে আমরা এত চিন্তাভাবনা করে এই যে স্ট্যাটাসগুলো দিই, এতগুলো লাইক কামানোর চেষ্টা করি, এটা কিন্তু basically what we do as digital marketers. আমরা চিন্তা করি যে আমি আমার টার্গেট অডিয়েন্সকে, কারা আমার স্ট্যাটাসটা দেখবে, আমি কি কন্টেন্ট দিলে ওটাতে আমি আলটিমেটলি লাইক পাবো। সো আলটিমেটলি কিন্তু তখন আমি ডিজিটাল মার্কেটিংয়েরই কাজ করছি। বাট আজকে স্পেসিফিক্যালি আমরা কথা বলবো যদি আমরা আরেকটু বেটার স্ট্রাকচার দিতে চাই আমাদের ক্যাম্পেইনে, how do we do it. তারও আগে আমি শুধু কথা বলবো, একটা ওভারভিউ দিব। কিসের ওভারভিউ? Industry overview. এই ইন্ডাস্ট্রিতে কারা কাজ করে, তারা এক্স্যাক্টলি কী করে। সো আমি যদি একদম গোড়া থেকে বলি, মোটা দাগে বলি, there is only three stakeholders in the industry. একদিকে ক্লায়েন্ট আছে যার হাতে প্রোডাক্ট আছে, একদিকে এজেন্সি আছে আমরা যারা বসে আছি কাজের জন্য, আবার আরেকদিকে ভেন্ডার্স আছে, ফ্রিল্যান্সার্স অ্যান্ড প্রোডাকশন হাউসেস যারা হচ্ছে গিয়ে কাজের জন্য বসে আছে, যারা হ্যান্ডস অন কাজটা করবে। সো ক্লায়েন্ট সাইডে কী হয়? ক্লায়েন্ট সাইডে there is a dedicated team, the brand marketing team. তাদের কাজ হচ্ছে গিয়ে তাদের মার্কেটিং সাইডটা পুরোটা গুছায় বেসিক্যালি পরিচালনা করা। আর এই ব্র্যান্ড মার্কেটিং টিম একা সব কাজ তো করতে পারবে না, তারা তখন একটা এজেন্সি হায়ার করে যারা ওদের হয়ে আলটিমেটলি চিন্তাভাবনা করে কিভাবে আমি নতুন একটা প্রোডাক্টকে মার্কেট করব, কী স্ট্র্যাটেজি ইউজ করলে আমি যে প্রবলেমগুলো ফেস করতেছি ওগুলোকে সলভ করতে পারবো। That's where the agency comes in. এখন এই এজেন্সিতে there are many different types of people যারা কাজ করে। যেমন এখানটায় অ্যাকাউন্ট এক্সিকিউটিভস আছে, প্ল্যানার্স আছে, ক্রিয়েটিভস আছে। সো কারা কী করে একটু আমরা আইডিয়া নিয়ে নিই। অ্যাকাউন্ট এক্সিকিউটিভস আর পিপল যারা বেসিক্যালি ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলে and act as the bridge between the agency and the client. তারা হচ্ছে গিয়ে ওই কমিউনিকেশনটা মেনটেন করে। আর প্ল্যানার্স কী করে? Planners basically are the strategist, যারা বসে বসে সব স্ট্র্যাটেজিটা বানায়। সো আমি যদি গেম অফ থ্রোনসের একটা এক্সাম্পল দিই, টিরিয়ন হচ্ছে গিয়ে বেসিক্যালি এজেন্সির কাজটা করছে, he is the strategist. And ওই এক্সাম্পলে Daenerys would be the client. সে হচ্ছে গিয়ে বলতেছে, লুক টিরিয়ন, আমি এই প্রবলেমটা সলভ করতে চাই, and Tyrion is the person যে হচ্ছে গিয়ে স্ট্র্যাটেজি বের করে বলতেছে যে this is what you need to do. So এটা যদি প্ল্যানার্স হয়, ক্রিয়েটিভস কারা? ক্রিয়েটিভস are the people যারা হচ্ছে গিয়ে এখন এইটাকে আমি কিভাবে ইন্টারেস্টিং করে জিনিসটাকে ক্রাউডের সামনে প্রেজেন্ট করব সেই জিনিসটা নিয়ে আসে ক্রিয়েটিভস, রাইট? সো এইটা হচ্ছে এজেন্সি স্ট্রাকচার। এরপর চলে যাই আমরা ভেন্ডার কারা সেটা দেখতে। ভেন্ডার্স আর পিপল যারা হচ্ছে অ্যাকচুয়ালি জিনিসটার কাজটা করে। সো there আর ফটোগ্রাফার্স যারা ফটো তুলে দিবে, ভিডিওগ্রাফার্স যারা ভিডিও করবে, অ্যান্ড ডেভেলপার্স যারা ওয়েবসাইট বানাতে পারবে, অ্যাপ বানাতে পারবে। সো অনেকেরই কিন্তু এই কনফিউশনটা থাকে যে আসলে তাহলে এজেন্সি কী করছে আর ভেন্ডার কী করছে। সো আমি যদি খুবই জঘন্য একটা এক্সাম্পল দিই, সে কেউ একজন বিয়ে করতেছে, সো সে হচ্ছে ক্লায়েন্ট। এখন সে তার শখ হয়েছে যে আমি একটা এজেন্সি হায়ার করব, যে এজেন্সি আমাকে এমন একটা ওয়েডিং প্ল্যান করে দিবে যে ওয়েডিংটা আমি জীবনে ভুলতে পারবো না। ঠিক আছে, সো এজেন্সি আসলো, এজেন্সি বললো এজেন্সির প্ল্যানার বললো যে হ্যাঁ, আমি এমন কিছু করতে চাই, আমি একটা অ্যাক্টিভেশন করতে চাই যেটার কারণে লোকজন জীবনে ভুলতে পারবে না এই বিয়ে। সো ক্রিয়েটিভস বললো, how about we bring in a flying horse, একটা পঙ্খিরাজ আমি সাদা নিয়ে আসবো যেটায় বসে বেসিক্যালি পাত্রী হচ্ছে গিয়ে স্টেজে নামবে, সো উড়ে উড়ে আসবে। সো এই যে চিন্তাটা করলো, এটা হচ্ছে এজেন্সির কাজ। এই প্ল্যানটা ও পাত্রীকে পাঠিয়ে দিল, পাত্রীর খুব পছন্দ হলো, অ্যাপ্রুভ করলো। তারপর যখন এক্সিকিউশনে যাবে তখন কি হবে? তখন আমার একটা সাদা পঙ্খিরাজ ঘোড়া খুঁজে বের করতে হবে, অ্যাকচুয়ালি ঘোড়াটাকে আকাশে উড়াতে হবে, স্টেজে নামাতে হবে উইদাউট এনি অ্যাক্সিডেন্টস। এই কাজটা করে হচ্ছে ভেন্ডার্স। সো এই পার্টিকুলার এক্সাম্পলে এই ভেন্ডার্স হবে হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম, যারা হচ্ছে পুরো জিনিসটা এক্সিকিউট করবে, রাইট? এন্ড অফ বাজে এক্সাম্পল। আমরা যদি একটু ইন্ডাস্ট্রি ইকোসিস্টেমটা দেখি কিভাবে কাজ করে, there's the client, this is Denitis, this is the পাত্রী, there's the agency, TDN হোক, আমি তুমি হই, আর this is the content. কন্টেন্টটা হচ্ছে আমাদের ওই যে পঙ্খিরাজ ঘোড়ার যে এক্সাম্পলটা ছিল, that is the content that I am pushing to the target audience. তো এই যে কন্টেন্টটা আমি পুশ করলাম, ভেন্ডার কী করবে? আমাকে এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিবে। এই ভিডিওটার আবার একটা মিডিয়া প্ল্যান থাকবে। আমি টার্গেট করবো হচ্ছে ফেসবুকে আমি কাকে দেখাতে চাই, কীভাবে অ্যাম্পলিফাই করতে চাই, and this is the target audience, this is the general audience যাদের কাছে আলটিমেটলি কন্টেন্টটা পুশ করা হয়। অ্যান্ড তারা যে এই যে নিচে হচ্ছে কমেন্ট দিচ্ছে, ইন্টারাক্ট করছে, এইটা বেসিক্যালি আবার এজেন্সি কী করছে, ক্লায়েন্টের কাছে নিয়ে যাচ্ছে, সো that আমরা আবার স্ট্র্যাটেজি অপটিমাইজ করতে পারি, আরও বেটার করতে পারি next time. So this is basically the overview of how client agency, how digital marketing works আর কি।